নতুন বিল্ডিং এর কাজ চালু করছি। তো কালকে লেআউট দিছি, কালকে আমি ছিলাম না, কালকে আমার সমস্যার ক্ষেত্রে আমি চলে গেছিলাম, লেআউট দেওয়ার জন্য আসছিলাম, ছিলাম না। পরে আমার যে ফোরম্যান ছিল ওরা লেআউট দিছে। তো বিল্ডিং এর যে থ্রিডিটা দেখছি, ডিজাইনটা দেখছি, দেখার পরে অনেক ভালো লাগছে। শুধু নয় কলমের একটা ডুপ্লেক্স বাড়ি, আড়াইতলা হবে। তো সীমিত অল্প একটু জায়গা নেই। লেআউটটা আমি আজকে দেখাইতে পারতেছি না, কিন্তু যেখানে যেখানে ব্যাস কলাম নির্ধারিত হবে সেই জায়গাগুলো শুধু দেখাইতে পারতেছি। এখানে দেখা যাচ্ছে একটা দুইটা ইট রাখা আছে, ইট সোজা তিনটা ইট রাখা আছে, এই তিনটাই কলম হবে। ওই যে সামনে আরো দুইটা দেখা যাচ্ছে, এমনি করে সিরিয়াল হচ্ছে তিনটা। এই যে এই পাশে একটা, এই সোজা তিনটা কলাম, আবার এই পাশে আরেক সিরিয়াল, এখানে একটা, ওই যে মাঝে একটা, আর ওই গাছের গোড়ার ওখানে একটা। তো তিন তিরিকে নয়টা কলাম। তো আসলে এখানে দেখে কিছু বুঝবেন না, আমরা এখন মূল জায়গায় যাই। বিল্ডিং এর যে ড্রয়িং এর বইটা আছে, এই বইটা দেখি আমরা। তো আমি আপনাদের মাঝে যে ভিডিওটা দেখাতে চাইছিলাম সেটা হচ্ছে, একটু আগে যে জায়গা দেখালাম সেই জায়গার উপরে এই বিল্ডিংটা উপস্থাপন হবে। দেখা যাচ্ছে এখানে বেডরুম আছে হচ্ছে আপনার দুইটা, এখানে একটা, এই পাশে একটা। আর এটা হচ্ছে সিঁড়ি রুম, এটা হচ্ছে ড্রয়িং রুম, এটা কিচেন, আর এটা টয়লেট, এটা টয়লেট। তো আসলে দুই রুমে নিচের ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে আপনি পাচ্ছেন একটা অ্যাটাচ টয়লেট আর একটা কমন টয়লেট, একটা কিচেন, দুইটা বেডরুম, একটা ডাইনিং রুম। আর সিঁড়ি রুম তো দেখতেই পারতেছেন। এখন আমরা ফার্স্ট ফ্লোরে চলে যাই। ফার্স্ট ফ্লোরে বেডরুম পাচ্ছেন আপনারা বরাবর তিনটা, আর দুইটা টয়লেট পাচ্ছেন, একটা অ্যাটাচড আর একটা কমন, আর শুধুমাত্র সিঁড়ি রুম আর হচ্ছে বেলকনি, যেটার আমরা বারান্দা বলি, সেটাই যেটা। তাহলে দুইটা ফ্লোরের জন্য কি কি প্রয়োজন, কয়টা রুম, কয়টা টয়লেট, কয়টা কিচেন, ইনশাল্লাহ সবগুলো দেখালাম আপনাদেরকে। এখন আমি দেখাচ্ছি কলামের কলাম লেআউট প্ল্যান। এই যে এখানে কলাম লেআউট প্ল্যান। তো আসলে কলামের সাইজ কোনটা কি কি, এখানে কলাম দেখা যাচ্ছে, আমি ওখানে দেখাইলাম নয়টা জায়গায় ইট রাখা আছে, তো নয়টা কলামের কথাই বলছিলাম। এখানে দেখা যাচ্ছে কর্নারে সি টু, সি টু দশ পনেরো, দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি। তো সি টু এই কর্নারের কলামটা হচ্ছে দশ পনেরো, মাঝেরটা হচ্ছে দশ পনেরো দেখা যাচ্ছে, আবার আরেক কর্নারেরটা দেখা যাচ্ছে দশ বারো।
তো এইরকম ভাবে তিনটা সেকশনই আছে। তো আপনারা বলতে পারেন যে ভাই এক পাশে দশ পনেরো, মাঝেরটা দশ পনেরো, আরেক কর্নারে যা দশ বারো, কেন? আচ্ছা, এটা হচ্ছে মূল বিষয়। এই যে এখানে দেখা যাচ্ছে উনিশ ফিট সাড়ে দশ ইঞ্চি সেন্টার, আর এই যে এখানে দেখা যাচ্ছে তেরো ফিট সাড়ে আট ইঞ্চি সেন্টার। তো এখানে তেরো ফিট দূরত্ব এই কলম থেকে এই কলম, যার ক্ষেত্রে এখানে কর্নারেরটাই লোড কম আছে, মাঝেও লোড কম আছে, এই ক্ষেত্রে ওখানে কলমের সাইজটা কম দেওয়া আছে। আর এখানে যে দেখতেছেন উনিশ ফিট সাড়ে দশ ইঞ্চি, তো এই জায়গায় আছে হলো আপনার কলমের থিকনেস বড়, কলমের রডের সাইজও বেশি, বিমের ঝুলটাও বেশি হবে। আমি সবগুলোই দেখাচ্ছি আপনাদেরকে। এরপরে যাচ্ছি কলমের যে রিং, কলমের যে রিং, রিং এর সাইজ এবং কি কলমগুলো বেজ ঢালার পরে নিচের গুলো কত কত হবে, উপরকারগুলো কত কত হবে। বেজ ঢালার পরে যে আমার শর্ট কলমটা বলি, শর্ট বলতে ফুটিং কলম, তো ফুটিং কলমের সাইজ হবে যেটা আছে আপনার দশ বারো, ওই কর্নারের গুলো বলছিলাম, দশ বারো গুলো হবে ফুটিং কলম হিসাবে, মানে মাটির নিচে যেটা থাকবে এটা হচ্ছে বারো চোদ্দ, এটা মাটির নিচে। আর মাটি থেকে উপরে যখন গেট বিমের উপরে উঠবে তখন হবে দশ বারো। সেম এই সিস্টেমে এখানেও। আর এটা হচ্ছে বেজের সাইজ, এটা বেজের সাইজ যেগুলো বললাম আপনাদেরকে দশ পনেরো কলম, এই যে এটা একটা, এটা একটা, এভাবে তিন সিরিয়ালে ছয়টা কলম। তো ছয়টা বেজ আছে, বেজের সাইজ দেখতেই পারতেছেন তিন ফিট তিন ফিট সেন্টার, সুতা সেন্টার করা আছে। আর টোটাল বেজ ছয় ছয় স্কোয়ার, ছয় ছয় স্কোয়ার, ছয়টা বেজ। আর এই পাশের যে ছোট কলমগুলো বলছিলাম দশ বারো, এগুলো বেজ আছে আড়াই ফিট আড়াই ফিট সুতা থেকে সেন্টার, আর স্কোয়ার পাঁচ ফিট পাঁচ ফিট পাঁচ ফিট পাঁচ ফিট। তো বিল্ডিং এর কাজ হিসেবে, ডিজাইন হিসেবে, জায়গা হিসেবে মাশাআল্লাহ একটা ডিজাইন। এই যে এখানে আমাদের বেজ ঢালাই, বেজ ঢালাই কতটুকু হবে, ফুটিং কলম ঢালাই কতটুকু হবে, গেট বিম ঢালাই কতটুকু হবে, গেট বিম থেকে উপরে ফ্লোর লেভেল মানে ওই যে পিএল, পিএল দেখা যাচ্ছে, এটা হচ্ছে ফ্লোর লেভেল, আর জিএল মানে গেট বিম লেভেল। তো এগুলো কতটুকু হবে সেটা আপনাদেরকে দেখাবো। বেজ ঢালাই আছে আপনার হচ্ছে ষোলো ইঞ্চি, আর বেজ ঢালাইয়ের নিচে সিসি তিন ইঞ্চি দেখানো আছে। বেজ ঢালাই সহকারে ফুটিং কলম হবে আপনার পাঁচ ফিট। পাঁচ ফিট হওয়ার পর ওই যে পিএল যে বললাম আমি, পিএল পর্যন্ত মানে আমাদের হচ্ছে ফ্লোর। এই গেট বিমের বটম থেকে শুরু তিন ফিট ছয় ইঞ্চি, মানে সাড়ে তিন ফিট ফ্লোর হবে ফুটিং কলমের উপরে।
আর বেজের যে রড বাঁধা হয়েছে ষোলো মিলি রড, ষোলো মিলি রড ছয় ইঞ্চি পর পর, মেন রড বান্ডারের রড সব একই সিস্টেমেই। আর এটা হচ্ছে আপনাদের এই যে এখানে লেখা আছে গেট বিম লেআউট প্ল্যান, এটা হচ্ছে গেট বিমের নিচের যে আমরা টানাগুলো দিয়ে থাকি, অনেকেই টানা হিসেবে ভালো বোঝে, ওই সিস্টেমে শুধু গেট বিমগুলো কলম টু কলম টানা দেওয়া আছে। তো গেট বিমের সাইজ হচ্ছে দশ পনেরো দশ পনেরো, এখানে বারান্দারটা এখানে দেখা আছে দশ বারো, এটা স্যাম্পল। এই হিসাব করে ইঞ্জিনিয়ার যে ড্রয়িংগুলো বানাইছে আলহামদুলিল্লাহ খুবই ভালো, তার তুলনা হয় না। আমি জীবনে এত ইঞ্জিনিয়ার দেখছি, তো ইঞ্জিনিয়ার এরকম ইঞ্জিনিয়ার আমি ফার্স্ট টাইম দেখলাম। আমার পনেরো ষোলো বছর কাজের বয়স, লেবার থেকে শুরু মিস্ত্রি প্লাস আপনাদের দশ বাদে এখন আমি যে দায়িত্বে আছি, এইরকম ইঞ্জিনিয়ার পাই নাই। মাশাআল্লাহ খুবই ভালো মনের একটা মানুষ, সব সময় নিজে সেফটি ফার্স্ট রাইখে চলাফেরা করে। আর ইঞ্জিনিয়ার বহু কোয়ালিটি দেখছি, ওনার মতো দেখি নাই। কথাটা বারবার বলি কি কারণে, ওনার চলাফেরা, আচার ব্যবহার, লেনদেন, কথাবার্তা, তারপরে ইঞ্জিনিয়ার বিষয়ে তো জানেই অনেক মিস্ত্রি ভাইরা, অনেক কন্ট্রাক্টর ভাইরা ইঞ্জিনিয়াররা কিরকম হতে পারে, সেক্ষেত্রে উনি সবার চাইতে আলাদা। আমি এটা বোঝানোর জন্য এতক্ষণ ইঞ্জিনিয়ার বিষয়ে কথা বললাম। আর বিল্ডিং এর যে সিঁড়ি, সিঁড়ি হচ্ছে এখানে দুই কোয়ালিটি দেখতে পারতেছেন, একটা দেখেন রাউন্ড, আরেকটা হচ্ছে স্যাম্পল যে কমন বিল্ডিং এর সিঁড়ি থাকে ভি সিস্টেম সেটা। তো এখানে দুইটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ইঞ্জিনিয়ারের দোস্তর বাড়ির কাজ, ইঞ্জিনিয়ার অপশন দুইটা দিয়ে রাখছে। ইঞ্জিনিয়ারের দোস্তর যদি পছন্দ হয়ে থাকে, তার নাম স্বপন ভাই, আমি দেখি নাই তারে, তার ছোট ভাইয়ের সঙ্গে পরিচয়, তার ছোট ভাইয়ের সঙ্গে কথা কনফার্ম করে আমি কাজে হাত দিছি। তো স্বপন ভাইয়ের যেটা ভালো লাগবে উনি সেটা সিলেক্ট করবে। এই ক্ষেত্রে দুইটা সিঁড়ি দেওয়া। আর এখন যেটা সেকশন দেখতে পারতেছেন এটা হচ্ছে ফ্লোর বিম লেআউট প্ল্যান। এই যে এখানে দেওয়া ফ্লোর বিম লেআউট প্ল্যান, এটা হচ্ছে ছাদের বিম, ছাদের বিম, তারপরে ছাদের সেকশন। তো এত কিছু দিয়ে আমি ভিডিওটা লং করলাম কি কারণে সেটা আমি নিজেও জানি না। তো আসলে আর কিছু না দেখাইলাম। এগুলা রডের সেকশন, ছাদের রডের, বিমের, এই যে পাশে বিমের সেকশন। তো এগুলো আপনাদেরকে আমি আর না দেখাইলাম। আমি মূলত যে জিনিসটা দেখাইতে চাইছিলাম সেগুলো দেখাইতে পারছি আলহামদুলিল্লাহ। আপনাদের যদি বিল্ডিং এর থ্রি ডি দেখার পরে ভালো লাগে থাকে, আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই জানাইতে পারেন। আমরা যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করে থাকি এবং কি আমাদের যে ইঞ্জিনিয়ার ভাই আছে উনিও অত্যন্ত মনের একটা মানুষ, উনি সব জায়গায় কাজ করে দেয়। এবং কি যদি ইঞ্জিনিয়ার ডাকতে চান, কাজের স্থানে নিতে চান, তবু উনি যাবে। সেক্ষেত্রে তাদের একটা ফিক্সড আছে, ফি আছে, সেটা দিতে হয়, এতটুকুই। এর বাইরে উনি না, কন্ট্রাক্টর পক্ষেও বাইরে নাই, মহাজন পক্ষেও বাইরে নাই। তা বিল্ডিং এর যে মূল থ্রি ডিটা, এটা আমি ভিডিওতে দিয়ে রাখবো। দেখার পরে যদি আপনাদের ভালো লাগে থাকে, যারা যারা ডুপ্লেক্স বাড়ি করতে চান এবং যারা পছন্দ করেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।